ইসরায়েলে হামলায় চতুর্থ প্রজন্মের খাইবার সেকান মিসাইল ব্যবহার করেছে ইরান আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এমন তথ্য চিহ্নিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাতে সক্ষম অত্যাধুনিক এ হাইপারসোনিক ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ডেভিড স্লিংয়ের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকে দিতে পারে খাইবার ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে প্রথমবারের মতো ছুটছে চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক খাইবার শেখান ব্যালিস্টিক মিসাইল আইআরজিসির ছোড়া ক্ষেপণাস্ত্রটির পোশাকি নাম খোর রামসার ফোর মদিনার ঐতিহাসিক খাইবার মরু অঞ্চলের নামানুসারে রাখা এই মিসাইলটি উন্মোচিত হয় দু সালে অন্তত দুই হাজার কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সক্ষম মাঝারি প্ল্যাটার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি আনুমানিক দেড় হাজার কেজি বিস্ফোরক বহন করতে পারে এটি ইরানের সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর মধ্যেও অন্যতম এই খাইবার দাবি কৌশলগতভাবে যে কোনো লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম খাইবার মিসাইল সুনিপুণভাবে ভাবে ফাঁকি দিতে পারে ইসরায়েলের আয়রন ডেভিসলিং এর মতো ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে উড়ন্ত অবস্থাতেই নিয়ন্ত্রণ করা যায় শক্তিশালী এই ক্ষেপণাস্ত্রটিকে ইরানের বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা যায় শব্দের গতির চেয়ে আনুমানিক পনেরো গুণ বেশি গতিতে আঘাত হানতে পারে হাইপারসোনিক ব্যালিস্টিক মিসাইল খাইবার ডেস্ক রিপোর্ট আজ বার্তা